হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, তো সুযোগ পেলেই আমি ছাদে চলে আসি। আর আজকে টিফিনটা নিয়ে চলে এসেছি বেলা 12টা। এখন বেলা 12টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো টিফিনটা খেয়ে নিয়ে একেবারে থোরটাও নিয়ে এসেছি, এটাও রোদে বসেই কাটবো বলে। আর রান্নাঘরে না ভীষণ ঠান্ডা ঠান্ডা, সেই জন্য একটুখানি অসুবিধা হয়। তো ছাদে একটু কাটাকাটি করে নিয়ে থোরটা করে ফেলছি। আজকে বেশি কিছু রান্না করব না, মাছের ঝাল করব আর এই থোরটাই করব। সর্ষে বাটাটা তো একসাথেই বেটে নিয়েছি, আর আমি সবসময় বড়ি আর সর্ষে বাটা দিয়েই থোরটা করি, কারণ আমার হাজব্যান্ড এটাই বেশি পছন্দ করে। তবে আজকে আমি সন্ধেবেলা আমাদের যে বীজপুর উৎসব, মানে আমরা হালি শহরে থাকি, তো সেই জন্য এখানে বীজপুর উৎসব হয়, তো সেখানে আমরা যাব সন্ধেবেলা। মা, আমার হাজব্যান্ডের ছুটি আছে সন্ধেবেলা, তো বললো চলো তিনজন মিলে উৎসবে যাব। তো দুপুরবেলা ভাবলাম বেশি আর রান্না করতে ইচ্ছা করলো না, আর রাতেরবেলাটা অবশ্যই বাইরে খাবো, কিচ্ছু করতে হবে না, সেই জন্য থোর আর মাছের ঝালটা আর ভাতটা করে নিয়েছি। জানি এই বেলার মতো হয়ে যাবে, আর ও বেলার চিন্তা করতে হচ্ছে না। তো চলো তোমাদের সাথে একটু থোরটা শেয়ার করলাম, কারণ এর আগেও আমি অবশ্য রান্না শেয়ার করি, কিন্তু আজকে আর রান্নাটা শেয়ার করার মতো করে করিনি। জাস্ট আমি থোরটা করছি, আর রান্নাটা আমি কমপ্লিট করার পরই তোমাদের সাথে সন্ধেবেলার ভিডিওটা করব। সেই জন্য ভাবলাম দিনের বেলা একটুখানি দেখিয়ে দিই কী করে আমার দিনটা কাটে, কারণ রোজ রোজই রান্না করতে হয়। আজকে আমি বলেছিলাম যখন সন্ধেবেলা বাইরেই বেরোবো তাহলে বাইরেই খাবো, তাহলে কোনো সেরকম যেন রান্না আমাকে করতে না হয়। তো দেখো আমার ট্যাংরা মাছের ঝালও রেডি, আর থোর বড়ি দিয়ে রেডি। তো চলো তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা। আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে চাই যে আমাদের এখানে বীজপুর উৎসবটা কেমন হয়। মানে এর আগেও হয়েছিল, কিন্তু কখনো শেয়ার করা হয়নি, কারণ আমার সেভাবে চ্যানেলটা করিনি কন্টিনিউ। দেখো মাঠের অবস্থা দেখো, এত জল, কি জানি বৃষ্টি তো পড়ছিল না, এত জল কোথা থেকে এলো গেটের মাঝে। আর মাঠটা ঢুকতে একটুখানি পরিষ্কার করলে ভালো হতো। দেখো ফাংশানটা হচ্ছে, শুরু হয়ে গেছে, কিন্তু আমি কোনো রকমভাবে মিউজিকটা ইউজ করতে পারছি না, কপিরাইট যদি চলে আসে। উনি একটা হিন্দি গানই গাইছিলেন, তবে আমার একটু গানের থেকে নাচটাই বেশি ভালো লাগে। মেলাটা ভাবলাম ঘুরে দেখি, কারণ ওনার গানটা শোনার থেকে মনে হলো মেলাটা আগে ঘুরে দেখি, যেটা করতে আমি এসেছিলাম। তবে আমার ছেলে খেতে আসে মেলাতে, সারাক্ষণ খালি ওর বাবাকে বিরক্ত করছে, এটা খাবো সেটা খাবো। আর খাওয়ার তো স্টলের অভাব নেই মেলাতে, সেটা সবাই জানে। দেখো আমরা কোনো রকম রাইড ফাইডে চড়ি না, আমি মেলায় কখনোই চড়িনি, আর আমার ছেলেও বায়না করে না। আমার ছেলে কিন্তু খালি খাওয়ার স্টল।
আর আমাকে খালি বলছে কোনো দিকে যেন তাকাবে না, কারণ আমি যত জায়গা দেখবো আর কি ওর তত দেরি হয়ে যাবে। তো দেখো এই কাপগুলো আমি সিলেক্ট করেছি, মানে সচরাচর বাড়িতে একটুখানি কাপ লাগে, কারণ ভেঙে ফেলে, আমার ছেলে ভীষণ পরিমাণে কাপ ভেঙে ফেলে, তো আমার হাত থেকে কেড়ে নিল। এই ছেলে এই কাপটা নেবে, পছন্দ হয়েছে, তো অনেক আরও দু চারটে আমি কাপ নিচ্ছি, মোট 10টা কাপ নিয়েছি। দেখো কত কাপ, আমার ভীষণ ভালো লাগে। আমি না একটুখানি মেলা ঘুরতে ভালোবাসি, খাওয়া টাওয়া নয় যে কিনবো কাটবো তা নয়, একটুখানি ঘুরতে ভালোবাসি, সেই কারণে এসেছি। আর একটুখানি কানেরও দেখছিলাম, তো আমার ছেলে ঘুগনি কিনেছে, তো আমাকে বললো একটুখানি এক চামচ খেয়ে দেখো, তাই একটুখানি ঘুগনি খেতে দিল। আর এদিকে স্টেজে নাচ হচ্ছে, এটা একটা শ্রীদেবীর গানে নাচ হচ্ছে, সেটাকেও আমি মিউট করেছি, কারণ কোনো রকম মিউজিক দিতে চাইছিলাম না, বলা তো যায় না কোন ভিডিওর আবার কি কপিরাইট চলে আসে। আর তোমাদের সাথে একটুখানি শেয়ারই করলাম, যেটুকুনি আর কি পারলাম সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো খুব একটা ভালো ভিডিও করতে পারি না, তাও চেষ্টা করি। দেখো বেরিয়ে এসেছি, গেটের অবস্থা, বেলুনগুলোর অবস্থা দেখো, সব হাওয়া হাওয়া বেরিয়ে গেছে। আর আমার ছেলে ফুচকা কিনেছে আর গ্যাস বেলুন কিনেছে, হাতের মধ্যে বেঁধে নিয়েছে সেটা যাতে উড়ে না যায়, এর আগের বছর উড়ে গেছিলো। আর আমার হাজব্যান্ড বললো চলো রুটি তড়কা কিনে বাড়ি যাই। তো ভিডিওটা আজকে এইটুকুনি, আর বেশি কিছু তুলতে পারলাম না। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো।